Welcome friends, নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওতে আপনাকে আমরা ওয়ান বাই ওয়ান ইনফরমেশন দিয়ে যাব, যে ইনফরমেশনটা আপনার ব্যবসার জন্যে, আপনার ছোট ব্যবসার জন্যে খুবই জরুরি। হ্যাঁ বন্ধুরা, এবং এই ইনফরমেশনগুলো হয়তো আপনি এই ইলেকশন পিরিয়ডে মিস আউট করেছেন। আপনি হয়তো এই দু তিন মাস ব্যস্ত ছিলেন ইলেকশন নিয়ে বা খবর দেখতে, মানে ইলেকশনের খবর দেখতে। তাই এই ইনফরমেশনগুলো আপনার কাছে থাকা খুব জরুরি। কি কি ইনফরমেশন আছে সেটা আমরা জানবো আজকের এই ভিডিওতে। তো আবারও বলছি বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন। আর আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, আপনি অবশ্যই জয়েন করবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও জয়েন করতে পারেন। স্পেশালি ফেসবুকের জন্য আপনাকে রিকোয়েস্ট করব, কারণ যেখানে আমরা প্রতিদিনই এই জেলা ভিজিটের যে ভিডিও বা ছবিগুলো থাকে সেখানে আপলোড করে থাকি। হ্যাঁ বন্ধুরা, তো চলুন বন্ধুরা শুরু করি আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই বলি যে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মানে জরুরি আপডেট যেটা, সেটা হচ্ছে যারা এই aeps ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা অনেকেই জানেন যে এল জিরো ডিভাইস চিরকালের মতো চলে যেতে বসেছে। হ্যাঁ, এল জিরো ডিভাইসের যুগ শেষ হতে চলেছে এবং এই মুহূর্তে আপনার L1 ডিভাইস আপনাকে নিতে হবে এবং L1 ডিভাইসের যে শুরু সেটা হচ্ছে অলরেডি জুলাই মাস থেকে, মানে হাতে রয়েছে আপনার কাছে এক মাস। এবং এই মুহূর্তে ডিভাইসের চাহিদা এতটাই বেশি যে অনেক ক্ষেত্রে আপনার ডিভাইস পেতে লেট হবে, তাই আগে থেকে আপনি ডিভাইস বুক করুন। এবং এই প্রসঙ্গে বলি, যদি আপনি ডিভাইস নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর অবশ্যই আপনি সাত থেকে পনেরো দিনের মধ্যে আপনার ডিভাইস আপনার ঠিকানায় ডেলিভারি পেয়ে যাবেন। মরফো ডিভাইস এবং মন্ত্রা ডিভাইস দুটোই আপনি আমাদের থেকে পাবেন। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই যদি আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে চান, নিজের একটা L1 ডিভাইস আগে পারচেজ করুন, ঠিক আছে। নাম্বার টু যেটা ইনফরমেশন সেটা হচ্ছে ইউপিআই ক্যাশ উইথড্রল নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ইউপিআই ক্যাশ উইথড্রল নিয়ে অনেক বন্ধুরাই আমাকে প্রশ্ন করছেন যে ইউপিআই ক্যাশ উইথড্রল কি এখনকার মতো পার্মানেন্টলি বন্ধ হয়ে গেল? শুরুতেই বলি যে আমাকে অনেকেই ফোন করে বলেছেন আমি তো ইউপিআইয়ের জন্যেই কাজ করছিলাম। তাহলে তাদের উদ্দেশ্যে বলি যে ইউপিআই ক্যাশ উইথড্রল বর্তমানে সব পোর্টালে বন্ধ। হ্যাঁ বন্ধুরা, সব পোর্টালেই বন্ধ। এবার কেন বন্ধ না, গভর্নমেন্ট এটা একটা ট্রায়াল মোডে চালাচ্ছিল। গভর্নমেন্ট হয়তো বা এখন ডিসিশান নিচ্ছে যে এখন এটা ফুল ফ্লেজে চালানোর সময় আসেনি।
তো সেই সেই কারণে গভর্নমেন্ট এই ইউপিআই ক্যাশ উইথড্রল বা ইউপিআই মানি ট্রান্সফার এই ব্যবস্থাটাকে এখনকার মতো কিন্তু স্টপ রেখে দিয়েছে, ঠিক আছে। তো সেই কারণে আপনি ধরে নিন আগামী দু তিন মাস এই ইউপিআই ক্যাশ উইথড্রল আপনার পোর্টালে থাকছে না। তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার কি করণীয়? এবার আপনাকে বলি, ইউপিআই ক্যাশ উইথড্রল বন্ধুরা কিন্তু আদতে একটা অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফারই, অর্থাৎ ইউপিআই কিন্তু কোনো না কোনো অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করাই রয়েছে। আপনি যদি ইউপিআই ক্যাশ উইথড্রলের জন্য বিজনেস করতেন বা ভালো বিজনেস হচ্ছিল, তাহলে আপনাকে একটা সহজ বুদ্ধি বলছি, আপনি সমাধানে কনভার্ট হয়ে যান। সমাধানে রয়েছে সবচেয়ে low cost DMT ফ্যাসিলিটি এবং যারা ডিএমটি করতেন মানে ইউপিআই ক্যাশ উইথড্রলের মাধ্যমে করতেন তাদেরকে বলি আপনি সমাধান থেকে যে ফ্যাসিলিটি পাবেন, এই ক্যাশ ট্রান্সফারের যে বিষয়টা, যেটা আপনি অন্য কোনো পোর্টালে, মানে আবারও বলছি অন্য কোনো মানে অন্য কোনো পোর্টালে আপনি এই ফ্যাসিলিটি পাবেন না। সবচেয়ে সস্তায় কম খরচে স্মুথ মানি ট্রান্সফার আপনি শুধুমাত্র sammadhan web solution থেকেই পাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি এই বিষয়ে জানার জন্য, মানে এই sammadhan web solution সম্পর্কে জানার জন্যে ডেসক্রিপশানে দেওয়া আরও ভিডিও দেখতে পারেন, অথবা আই বটনেও টাচ করতে পারেন, অথবা আপনি আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারেন এবং হোয়াটসঅ্যাপও করতে পারেন, ঠিক আছে। এক্ষেত্রে আপনার যে ব্যবসা যেটা ইউপিআই দিয়ে হতো সেটা কিন্তু আপনি ধরে রাখতে পারবেন এই সস্তা ডিএমটির মাধ্যমে। পরের ইনফরমেশনটা আপনাকে বলি যে অনেক মানুষই এই মুহূর্তে ভোটের জন্য ব্যস্ত বা বিজনেস ডাউন রয়েছে বলে হয়তো বা একটু চুপচাপ বসে রয়েছেন। তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনি ব্যবসা করতে চান তাহলে এবার কিন্তু আপনার ঘুরে দাঁড়ানোর সময় অলরেডি মার্কেট ধীরে ধীরে আপ হতে শুরু করেছে, ভোট প্রায় শেষ হতে চলেছে এবং চৌঠা জুনের পরে আশা করছি আমরা এই স্মল বিজনেসের জন্য বেশ কিছু ইনফরমেশনও পাবো। সেক্ষেত্রে আপনি যদি ব্যবসা করতে চান অবশ্যই আজই একটা aeps আইডি বা ডি বা ডিস্ট্রিবিউটার আইডি বা নর্মাল রিটেলার আইডি বা nsdl csp এই ধরনের কোনো কিছু নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এছাড়া অন্য যে কোনো ব্যবসার জন্যে, যেমন পলিথিন বিজনেস বা এই রিগার্ডিং বিজনেসের জন্যে আপনি আমার সাথেও কথা বলে দেখতে পারেন, ঠিক আছে। ব্যাংক বেশি যারা নেবেন ভাবছিলেন তাদের ক্ষেত্রে বলি, আপনি এবার এই ফোর্থ জুনের পরে রেজাল্ট হয়ে যাওয়ার এক সপ্তাহ পর থেকে আপনি ব্যাংকে যেতে শুরু করবেন, আর অবশ্যই আপনি ম্যানেজারের সঙ্গে কথা বলে আপনি আমার সঙ্গে সরাসরি কথাও বলতে পারেন। যে কোনো ব্যাংকের বিসির ক্ষেত্রে আশা করছি যতটা খুশি বা যতটা পারবো আপনাকে আমি হেল্প করে দেবো। এই খবরের সাথে সাথে আপনাকে পরের ইনফরমেশনটাও বলে দিই বন্ধুরা, যে iiBF, কারণ এই iiBF কিন্তু এই ব্যাংক বিসির সঙ্গে বা aeps ব্যবসার সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত, মানে একদম পুরো রিলেটেড। তো সেখানে iiBF এক্সামের জন্য যে ট্রেনিং মেথড রয়েছে সেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে এবং আমাদের যে টিম রয়েছে তারা কিন্তু ফ্রি অফ কস্ট, আবারও বলছি ফ্রি অফ কস্ট এক্সামের যে ট্রেনিং হয় তার আবেদন করিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে সরাসরি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই রিলেটেড ট্রেনিংয়ের জন্য আবেদন আপনি করতে পারেন। বন্ধুরা, দেরি করবেন না, কারণ দেরি করলে আপনি হয়তো এ বছরই আর হয়তো ডেট পাবেন না, কারণ একটা ব্যাচে পঁয়ত্রিশটা মতো করে একটা ব্যাচ হচ্ছে এবং অল ইন্ডিয়া বেসিস এই এক্সাম হয় এবং সেক্ষেত্রে আপনি অ্যাডভান্স করবেন নাকি নর্মাল কোর্স করবেন সেটা আপনি আমার টিমের সাথে কথা বলে জেনে নেবেন। কোন সার্টিফিকেট করলে আপনার জন্য বেস্ট হবে এগুলো জানার পরই কিন্তু আপনি আবেদন করবেন। আবারও বলছি, এইসব করার জন্যে কোনো প্রকার চার্জ আপনাকে দিতে হবে না, এটা আপনাকে আমি ক্লিয়ার কাট বলে দিচ্ছি। এর সাথে সাথে আপনাকে আরও একটা ইনফরমেশন শেয়ার করে দিই যেটা আপনার কাজে লাগবে, তো সেটা হলো যে CSC রিগার্ডিং। তবে এই খবরটা শোনার আগে আবারও বলছি, ভিডিও কেমন লাগছে লাইকের মাধ্যমে জানাবেন, কমেন্ট করে জানাবেন। যদি কোনো কিছু আমি ছেড়ে যাচ্ছি তাহলে আবার সেই বিষয়ের ওপরে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই কথা বলবো। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, ফেসবুক এবং ইনস্টাগ্রামে অবশ্যই আপনি চাইলে একবার ফলো করতে পারেন। CSC বা কমন সার্ভিস সেন্টার, এবং এই মুহূর্তে প্রচুর মানুষ সিএসসির আবেদন করছেন, যারা স্মল বিজনেসের সঙ্গে যুক্ত তারাও সিএসসিতে আবেদন করছেন। সেক্ষেত্রে আপনাকে আমি বলবো যে আপনি যদি সিএসসির আবেদন এই মুহূর্তে করতে চান আমাদের টিমের সাথে কথা বলতে পারেন। এই মুহূর্তে আপনাকে CSC আবেদন করতে বলছি, তার কারণ হলো এই মুহূর্তে CSC আবেদন করলে আপনার iiBF সার্টিফিকেট লাগবে না। বন্ধুরা, এখানে অনেকেই ভুল বুঝছেন, এই মুহূর্তে লাগবে না। আমি কিন্তু আপনাকে ক্লিয়ারলি বলছি, CSC আইডি পাওয়ার পরে আপনাকে যে কোনো দিন CSC টিম থেকে iiBF সার্টিফিকেট চাইবে এবং তার সাথে সাথে আপনাকে যদি ফ্রি ব্যাংকিং বিসি পেতে হয় আর সাথে সাথে আধার সেন্টার পেতে হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আইআইবিএফও দিতে হবে। কিন্তু সেক্ষেত্রে একটা প্লাস পয়েন্ট, iiBF এর ডেট আপনি এবছর পাবেন না ধরে নিতেই পারেন। নভেম্বর ডিসেম্বরের ডেট চলছে ট্রেনিংয়ের, ভালো করে বুঝবেন ট্রেনিংয়ের, কিন্তু আপনাকে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট পেতে আরও সময় লাগবে এক মাস। তাহলে সেক্ষেত্রে আপনি এই মুহূর্তে CSC বা কমন সার্ভিস সেন্টারের আবেদন করে নিতে পারেন এবং আইডিও আপনি পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি সার্টিফিকেশান দেওয়ার জন্যে সময় পাবেন এবং এর মধ্যে আপনি অনেকগুলো কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবেন বন্ধুরা, ঠিক আছে? তো এই বিস্তারিত তথ্যের জন্য বা আরও বিশদ জানার জন্যে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যে সুতপা দিদিমণি আছে তার সঙ্গে কথা বলতে পারেন এবং এই বিষয়ে আপনি সাজেশানও নিতে পারেন। বন্ধুরা, এরপরের খবর যেটা রয়েছে বা আপডেট রয়েছে সেটা আপনাকে ক্লিয়ারলি বলছি। চৌঠা জুনের পরে এই স্মল বিজনেসে অনেক কিছু আপডেট আপনি পাবেন। প্রথমত A E P S regarding, micro A T M regarding বা UPI cash withdrawal রিগার্ডিংও হতে পারে। এবং তার সাথে সাথে এটাও বলছি, যেহেতু যদি চৌঠা জুনে দেখা যায় যে নতুন গভর্নমেন্ট আসছে, তাহলে কিন্তু আপনি ধরে নিতে পারেন আমাদের এই স্মল বিজনেসের জন্যে ভালো একটা জায়গাতে আমরা পৌঁছে যাব। হ্যাঁ বন্ধুরা, পৌঁছে যাব। তার কারণ হচ্ছে, দেখুন আবারও বলছি, আমি একটা প্রেডিকশান দিচ্ছি, যদি এই নতুন কোনো সরকার আসে তাহলে তাকে এমন কিছু করে দেখাতে হবে যার জন্যে সে ভোট পেয়েছে, যদি এটা হয়। আর যদি না হয় তো আলাদা কথা। তবে যে সরকারই আসুক না কেন তাকে কিছু জনমুখী প্রজেক্ট নিতে হবে এবং আফটার ইলেকশন আপনি যদি আধার সেন্টার পেতে চান সেক্ষেত্রে কিন্তু আধারের কাজ ভোটের পরে বিএসকে বা বাংলা সহায়তা কেন্দ্রে কিন্তু শুরু হতে চলেছে। অলরেডি অনেক জায়গাতে কিন্তু শুরু হয়েও গেছে। সেক্ষেত্রে আপনার লোকালি যদি কাজ এরকম শুরু হচ্ছে তাদের সাথে একযোগে কাজ করে আপনি এই ধরনের কাজের সাথে নিজেকে যুক্ত করতে পারেন। সেক্ষেত্রে আপনার রেভিনিউ কিন্তু জেনারেট হতে পারে, কারণ ফর্ম ফিল আপ থেকে শুরু করে সেন্টারে নিয়ে যাওয়া বা তাদের ঠিকঠাক ফর্ম ফিল আপ করে দেওয়া, এই ধরনের কাজও কিন্তু আধারে খুব জরুরি। ঠিক আছে বন্ধুরা, তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আরও কিছু তথ্য দেওয়ার আছে যেটা আপনাদেরকে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।